আসসালামু আলাইকুম। Iran Cane Furniture Factory থেকে আমরা বেতর আজকে ডেলিভারি হইব। আপনার বেতর দিবান অর্ডার তিন সিটা তিনজন মানুষ আলহামদুলিল্লাহ অনায়াসে বইতে পারবা। এটা কাজ করা একটা অত্যন্ত সুন্দর ফাতা শেপ করা আছে এবং আপনার বাইনের কাজ করা আছে। আমরা বার্নিশ করে এগুলা রেডি করা হয়েছে। এর বাদে আপনার কর্নার শেলফ আছে, এটা বুঝছেন নি, কর্নার শেলফ নিতে পারবা। এটা পাঁচ ফিট সাড়ে পাঁচ ফিটের উপরে হাইট আছে। এটা কাজ একটা পারা অত্যন্ত সুন্দর কাজ করা। যদি অর্ডার করতে চাইন Iran Cane Furniture Factory অনায়াসে অর্ডার করতে পারবা। আর এর বাদে আপনার আই নিতে পারবা অনেক ডিজাইনের রাউন্ড শেপের টেবিল আছে, ছোট বড় কাস্টমাইজ সাইজ আপনার মতো আমরা বানাইয়া দিতাম পারবো। এর বাদে হইলো কি হ্যাঙ্গিং দোলনা নিতে পারবা, সুন্দর কাজ করা ইনশাল্লাহ ওটাও। আর এই যে এই দোলনাটা আপনার সত্তর আশি কেজি ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ দোলনার মাঝে রশি দিয়ে বান্ধিয়া দিলে দুলতে পারবা। এর বাদ হয়েছে কি আপনার ওয়াল মিরর, ওয়াল মিররে নিতে পারেন। এটা তেরোশো তেরোশো টাকা করে হোম ডেলিভারি সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অনায়াসে অর্ডার করতে পারবা। আর টেবুল আগে কাস্টমার সাইজের অনুযায়ী ও হয়েছে আপনার স্ট্যান্ড মিরর, স্ট্যান্ড মিরর নিতে পারবা আপনারা প্রতি পিস পড়বো আপনার তিন হাজার টাকা করে। আর গ্লাস আপনারা লাগাইবা আপনার লোকেশন থেকে অটো। এর বাদে কি আপনার ও আছে একটা মুড়া, অত্যন্ত সুন্দর মুড়া। এটা আপনার দশ পনেরো বছর আলহামদুলিল্লাহ বইতে পারবা। মুড়া প্রতি পিসের দাম পড়বো আপনার তেরোশো পঞ্চাশ টাকা করে। আপনারা যদি অর্ডার করতে চান যোগাযোগ করবা ইনশাল্লাহ। এর বাদে গিয়ে ফাতা চেয়ার, অত্যন্ত ডিজাইন, এগুলো কিন্তু আমরা সবচেয়ে বেশি চলে ও ফাতা চেয়ারটা সবচেয়ে সুন্দর রাখে, গর্জিয়াস রুম ডেকোরেশন রুম ডেকোরেশন লাগে বেস্ট হইতে পারে। অত্যন্ত সুন্দর ও ফাতা চেয়ারটা অর্ডার করতে পারবা আপনারা। এর বাদে আপনার একটা ফারা ফর্ম সহ আমরা ভেতরে একটা সোফা রেডি করছি। ও এটার কুশন সাইটে ইচ্ছে। আর ওটা যদি নিতে চাইন ও সোফা ফর্ম সহ আবার ফর্ম ছাড়া আপনার জেলা চাইবা ইনশাল্লাহ আপনারে আমরা প্রোভাইড করতাম পারবো। আর এছাড়া ফর্ম সহ আছে টেবিল তো দেখতে পারা ইনশাল্লাহ। আর ও দেখতে পারা আপনার আটটা গ্লাস ফ্রেম মাংস ওভেল শেপর। আর এটা ফাতা চেয়ার ফ্রেম হইছে। আর অনেক ডিজাইনের জুড়িগুলো আইটেম পাইবা ইনশাল্লাহ। এর বাদে মনে হরুকা বেতর টফ বা খোলা চেয়ার যদি নিতে চাইন নিতে পারবা। আর এর বাদে আপনার বিশেষ করে আমরা যে টুর মুড়াগুলো সবচেয়ে বেশি চলে ওর ডিজাইনগুলো আপনার আমরা কাছ থেকে নিতে পারেন। বেশি টাকা লাগতো না, মাত্র নয়শো পঞ্চাশ টাকা করে পড়বো আর কি ও মুড়াগুলা। আর ডিজাইন আলহামদুলিল্লাহ অ্যাভেলেবেল পাইবা এবং গ্লাস ফ্রেমের কালেকশন অ্যাভেলেবেল আছে। বেতন নতুন collection Iran Cane Furniture Factory থেকে বানাইয়া নিতে চাইলে যোগাযোগ করবা। কাস্টমাইজ সাইজ এবং কাস্টমাইজ ডিজাইন উভয় ডিজাইন আলহামদুলিল্লাহ আপনার কাছ থেকে নিতে পারবা। যদি অর্ডার করতে চান যোগাযোগ করবা। Iran Cane Furniture Factory Facebook page এবং টিকটক আইডি আছে, ফলো করবা এবং বেশি বেশি শেয়ার দিবা বেতন নতুন আসবাবপত্র সম্পর্কে জানার লাগে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।